আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি Mamun ইসলাম, একজন professional graphics designer and freelancer. আজকে আমাদের ভিডিওটি হলো একটি বিজনেস কার্ড নিয়ে। আজকের ভিডিওটি অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন। একটি বিজনেস কার্ড একটি বিজনেস কার্ড তৈরি করে আপনি অনেক টাকা ইনকাম করতে পারেন। তাই ডিজাইনটি অনেক মনোযোগ দিয়ে দেখতে হবে। আমার এই ক্লাসটি হচ্ছে আপনার একটি পুরোপুরি বিজনেস কার্ড নিয়ে আমি কথা বলবো, পুরো বিজনেস কার্ডের এ টু জেড দেখাবো। আপনি যদি আমার ফ্রিল্যান্সিংয়ের পার্ট ওয়ান থেকে পার্ট সিক্স পর্যন্ত কয়েকটি পর্ব করেছি আমি, এই পর্বগুলো যদি মিস করে থাকেন তাহলে এই পর্বগুলো দেখে আসেন, তাহলে আপনার সুবিধা হবে কি, আপনি আমি এখান থেকে এ টু জেড টুলস দেখিয়েছি। সো সেই টুলসগুলো আমরা ইউজ করব, এখন ইউজ করে একটা বিজনেস কার্ড তৈরি করব। সো চলুন আমরা দেরি না করে শুরু করি। আমরা এখান থেকে ফাইলে যাব, ফাইল থেকে নিউ। আমরা ফাইল থেকে নিউ নেওয়ার পরে এখান থেকে আমরা সিলেক্ট করব ইন সরি এখান থেকে ইঞ্চি সিলেক্ট করব। ইঞ্চি সিলেক্ট করার পরে এখানে three point seven five by two point two five inch. তারপরে এখানে রেজলিউশন তিনশো রাখবো, এখানে সিএমওয়াইকে কালার মোড নিব এবং এখানে আমাদের ব্যাকগ্রাউন্ড আর্টবোর্ডটা হোয়াইট কালার রাখবো। সো ক্রিয়েট করি আমি। দেখেন আমাদের আর্টবোর্ডটা ক্রিয়েট হয়ে গেছে। আমি এখন যে কাজটি করব, আমাদের এখানে কাজ করার জন্য রোলার ক্রিয়েট করতে হবে বা রোলার নিতে হবে, আমাদের ব্লিড মার্ক, কাটিং মার্ক নিতে হবে। সো সেইগুলো আমি এখন দেখাবো আপনাদের। এখন আমরা এখানে রেক্ট্যাঙ্গেল আছি, রেক্ট্যাঙ্গেলে একটা ক্লিক করি। এখান থেকে দেখেন এখানে ক্রিয়েট এ রেক্ট্যাঙ্গেল, আমি কত সাইজ করে রেক্ট্যাঙ্গেল করব সেটার একটা বক্স ওনারা দিয়ে দিয়েছেন। এখানে সিস্টেম এখানে সিস্টেম দেওয়া আছে। সো আমরা এখান থেকে ফার্স্টে নিব থ্রি পয়েন্ট ফাইভ জিরো। আমরা এখান থেকে জাস্ট ইঞ্চি দিয়ে দিই। আমরা এখান থেকে জাস্ট টু পয়েন্ট ফাইভ করে প্রত্যেকটা রেক্ট্যাঙ্গেলে দুই মুড়া টু পয়েন্ট ফাইভ করে কমাবো, যেমন জিরো পয়েন্ট টু ফাইভ করে কমাবো। টু পয়েন্ট আমরা এখান থেকে টু পয়েন্ট টু ফাইভ নিয়েছিলাম, সো এখান থেকে টু পয়েন্ট জিরো জিরো দিয়ে দিচ্ছি। এখানে ইঞ্চি হবে, আইএনই হবে, আইএন না হলে কিন্তু পরে এখানে নিচে রেক্ট্যাঙ্গেল ওইরকমভাবে মাপ মতো আসবে না। সো আমাদের দেখেন আমাদের রেক্ট্যাঙ্গেলটা চলে এসেছে। সো আমরা মুভ টুল দিয়ে রেক্ট্যাঙ্গেলটা সরিয়ে নেই। দেখেন এটা আমাদের three point five zero by two point two five two point zero zero ইঞ্চির একটা রেক্ট্যাঙ্গেল। সো আমরা এখানে আরেকটা রেক্ট্যাঙ্গেল টেনে, যেমন এখানে আরেকটা রেক্ট্যাঙ্গেল টেনে নেই, যেমন এখান থেকে থ্রি পয়েন্ট টু ফাইভ, এর আগে আমরা নিয়েছিলাম থ্রি পয়েন্ট ফাইভ জিরো, এখন টু ফাইভ। তারপরে এখানে ইঞ্চি দিয়ে দিই। তারপর আমরা নিব টু পয়েন্ট, এর আগে নিয়েছিলাম টু পয়েন্ট জিরো জিরো, এখন নিব ওয়ান পয়েন্ট সেভেন ফাইভ, তার মানে পঁচিশ টু জিরো পয়েন্ট পঁচিশ করে কমবে প্রত্যেকটা রেক্ট্যাঙ্গেলে। সো দেখেন দুই মোড় আমরা পঁচিশ করে কমিয়ে নিলাম। এখান থেকে কালারটা চেঞ্জ করি। আপনারা কালার চেঞ্জ করে আমি এর আগের ভিডিওতে দেখিয়েছি যে কীভাবে রেক্ট্যাঙ্গেলের কালার চেঞ্জ করবেন। তো সেই ভিডিও যদি মিস করে থাকেন তাহলে অবশ্যই সেই ভিডিওটি দেখে আসবেন। দেখেন আমরা এখান থেকে দুইটা রেক্ট্যাঙ্গেলই কন্ট্রোল ধরে দুইটা রেক্ট্যাঙ্গেল সিলেক্ট করার পরে আমরা এটা অ্যালাইন করব, কন্ট্রোলে দিব।
অ্যালাইন করব, হরিজন্টাল ভার্টিক্যাল অ্যালাইন করলাম। অ্যালাইন করার পরে কন্ট্রোল ডি। এখন আমরা এখান থেকে যদি দেখেন, আমরা এখানে যদি এখানে রোলারটা না থাকে, সো এখান থেকে কন্ট্রোল আর দিয়ে রোলারটা আনবেন। রোলারটা আনার পরে এখান থেকে আমরা বসিয়ে দিচ্ছি রোলার। দেখেন আমরা কিন্তু যে রেক্ট্যাঙ্গেলগুলো নিলাম তার পাশ দিয়ে কিন্তু আমরা রেক্ট্যাঙ্গেলগুলো বসিয়ে নিচ্ছি। দেখেন আপনারা এইভাবে ঠিক এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি সেইভাবে করবেন। দেখেন আমাদের রোলার টানা শেষ। আমরা রোলার কেন টানলাম? দেখেন এই যে এই পাশ দিয়ে যে সাদা, আমরা সাদা যে ব্লিটটা ব্লিটটা দেখতে পাচ্ছি এটাকে বলা হয় ব্লিট, এবং আমরা এখান থেকে ব্লিট না সরি এখান থেকে কাটিং মার্ক বলা হয়, যেটা আপনাদের যখন আমরা ডিজাইন করব, যখন এখান থেকে মেশিনে প্রিন্ট দেওয়া হবে, তো তারপরে এখান থেকে এইটুকু এই কালো অংশের বাইরের থেকে এটুকু কেটে যাবে। তারপরে যে কালো অংশটি দেখতে পাচ্ছেন আপনারা, এটা হলো ব্লিট মার্ক, এটাকে বলা হয় ব্লিট মার্ক। ব্লিট মার্ক এই কারণে এই কারণে বলা হয় যে এইটা আপনি এইখান দিয়ে পাশ দিয়ে কাটার পর আমরা এই অংশটুকু পাবো যেটুকু ব্লিটে থাকবে, যেমন জিরো পয়েন্ট টু ফাইভ এটা হলো ব্লিট, এটা হলো কাটিং মার্ক, এটা ব্লিট মার্ক, আর এটা যেটা বলা হয় এটাকে বলা হয় সেভ মার্ক। এটার ভিতরে যেটুকু আছে এটাকে বলা হয় সেভ মার্ক। আমরা যতগুলো ডিজাইন করব, যত লেখালেখি করব, সব এই ব্লি এই সেভ মার্কের ভিতরে করব। আমরা যদি এই লেখালেখি করি তখন যদি আমরা এই ব্লিট মার্কেও দেই, তাহলে কারণবশত যদি আমাদের এই ব্লিট মার্কটা কেটে যায় তাহলে কিন্তু আমাদের বিজনেস কার্ডটাও কেটে যাবে, আমাদের ডিজাইনগুলোও কেটে যাবে। সেই কারণে আমরা ডিজাইনগুলো এই সেভ মার্কের ভিতরে রাখার চেষ্টা করব, চেষ্টা করব না, অবশ্যই এখানেই রাখবো আমরা। সো আমরা এখান থেকে যে দুই দুটি রেক্টেঙ্গেল নিয়েছি তার দুটিকে আমরা ডিলিট দিই। আমাদের আগের দুই রেক্টেঙ্গেল নেওয়ার কারণ হলো আমরা রোলারগুলো টেনে নিলাম। সো রোলার টানা অবশ্যই আপনারা দেখছেন বা বুঝতে পেরেছেন। আমি এখন একটা প্রপারলি ডিজাইন কিভাবে করা হয়, সাজানো হয়, সেই জিনিসগুলো দেখাবো। তো চলুন দেখি। আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল টানি। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের রেক্টেঙ্গেলের কাজ সবচেয়ে বেশি। দেখেন আমরা এখান থেকে একটা রেক্টেঙ্গেল টানার পর আমরা এখান থেকে কন্ট্রোল টি দিব, কন্ট্রোল টি দিয়ে ট্রান্সফর্ম আনবো। ট্রান্সফর্ম আনার পরে আমরা একটু বড় করে নিব, কন্ট্রোল শিফট ধরে বড় করে নেওয়ার পরে আমরা এটাকে একটা ডিজাইন দেই। যেমন আমরা এখান থেকে এটাকে দেখেন আমরা এটাকে একটু টেনে টেনে বড় করে দিচ্ছি। দেখেন এই যে এখান থেকে আমি এটা রেক্টেঙ্গেলটা একটা নিয়ে নিলাম, ইয়েস। তারপরে কি করব, আমরা এটাকে আরেকটা কপি করি, আমরা এই পাশে নেই, সরি কপি হয় নাই। দেখেন আমরা এই পাশে নিলাম একটা, মাঝখানে যেটা থাকবে সেটা হলো আমাদের এখানে ইনফরমেশনগুলো থাকবে। সো আমরা এই যে রেক্টেঙ্গেলটা আছে এটা আরেকটা কপি করি। দেখেন কপি করার পর আমরা কালারটা চেঞ্জ করি, আমরা এই রেক্টেঙ্গেলটা নিচেতে দিই।
আমরা একটু সরিয়ে নেই, আমাদের যতটুকু দরকার আমরা সরিয়ে নেব। এখানে আমরা এখন আমাদের যে কালারগুলো এগুলো চেঞ্জ করব। আমি আরেকটা রেক্ট্যাঙ্গেলটা নিয়ে যেটা হবে ব্যাকগ্রাউন্ড। সো আমরা এখান থেকে একটা নিলাম রেক্ট্যাঙ্গেল, এটাকে আমরা ব্যাকগ্রাউন্ডে দিব, সবচেয়ে নিচে দিয়ে দিব এটাকে। এটাকে একটা কালার দিয়ে আমরা এই কালারটা এটার ভিতরে দিয়ে দিলাম। আর এগুলার যে কালারগুলো আছে এগুলোর কালারগুলো আমরা এই কালারটা করে দিই। দেখেন আপনারা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। সো এই কালারটা করে দিই, একটু আর শেষ কালার করে দিই। ওকে, দেখেন আমরা এটাকে উপরেরটাকেও আমরা সেম কাজ করি, এই কালারটা দিয়ে দিই, বা এখান থেকে একটু আর একটু লাইট করতে পারি বা ডার্ক করতে পারি। দেখেন আমরা এই কালারটা নিলাম। সো এটা নেওয়ার পরে এটাও আমি সেম কালারটা দিয়ে দিব। দেখেন আমরা সেম কালার দিয়ে দিলাম এটাও। আমরা এইখানে এটাও সেম কালার দিব, এটার সেম কালারটা দিব। দেখেন আমরা এখন এটাকে ড্রপ শ্যাডো মারবো, প্রত্যেকটা রেক্টেঙ্গেলে আমরা ড্রপ শ্যাডো দিব। দেখেন আমরা এখানে লেয়ারে ডাবল ক্লিক করার পর এখানে লেয়ার স্টাইল আসতেছে। লেয়ার স্টাইলে এখানে ড্রপ শ্যাডো ক্লিক করব। ড্রপ শ্যাডো ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমাদের একটা ড্রপ শ্যাডো পড়ে গেছে। সো ড্রপ শ্যাডোর কাজগুলো অবশ্যই করবেন, কিভাবে করবেন সেটা আমি দেখাবো, আর একটা এক্সট্রা একটা ভিডিও নিব লেয়ার স্টাইলের উপর। সো দেখেন আমরা এখান থেকে লাইট করে দিচ্ছি। দেখেন আমরা এখান থেকে অপাসিটিটা বাড়িয়ে দিলাম, এখানে নর্মাল করে দিলাম। আমরা এখান থেকে দেখেন এই জিনিসটা আমরা এখান থেকে কমিয়ে দিব, তারপরে এটা একটু কমিয়ে দেব, এটাও একটু কমিয়ে দেব, এটা একটু বাড়িয়ে দিই, এটা একটু কমিয়ে দিই। এখানে আমরা একটু একটু বাড়িয়ে দিই, এটা একটু কমিয়ে দিই। আপনারা হয়তো অবশ্যই বুঝতে পারতেছেন। দেখেন আমাদের এই এখান থেকে প্রিভিউ দেখাচ্ছে যে কোন দিকে যাচ্ছে রেক্টেঙ্গেলটা। আপনি এই জায়গা থেকে ঘোরাতে পারবেন কোন দিকে আপনি নিতে চাচ্ছেন রেক্টেঙ্গেলটা। যদি আপনি এটা ঘুরান তাহলে আপনার এই এটাকে বাড়াতে হবে। দেখেন এটা যদি আপনি বাড়ান তাহলে কিন্তু আপনার এই যেখানে দেখেন এখানে খেয়াল করেন আপনারা, এটা যদি বাড়ান তাহলে এখানে কিন্তু শো করবে যে কোন দিকে যাচ্ছে এটা। দেখেন এটা ঘুরান, এখন দেখতে পাচ্ছেন আমরা এদিকে আমাদের এদিকে প্রয়োজন, সো আমরা এটা কমিয়ে দিই। এখন দেখেন আমাদের এটা কিন্তু অলরেডি একটা ড্রপ শ্যাডো হয়ে গেছে। আমরা এখন এটার উপরে ড্রপ শ্যাডো দিব। এখানে লেয়ারের উপরে ডাবল ক্লিক করলাম, এখান থেকে ড্রপ শ্যাডোতে ক্লিক করলাম। দেখেন আমাদের এখানে ড্রপ শ্যাডো অটোমেটিক নিয়ে নিচ্ছে। দেখেন এই যে ইউজার গ্লোবাল লাইট, এটা যখন আমি দিয়ে রাখি তাহলে কিন্তু এটা এখন যদি আমি এটা দেওয়া অবস্থায় যদি আমি এখান থেকে রেক্টেঙ্গেলটা বা এই আমার ড্রপ শ্যাডোটা ঘোরাতে চাই তাহলে কিন্তু এখান থেকে ঘুরে যাবে। দেখেন আমরা এই ইউজার গ্লোবাল লাইটটা উঠিয়ে দিব, তারপর আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট নিব। দেখেন আমরা এটা একটু কমিয়ে দিই, এখান থেকে আমরা এটা অপাসিটি এটা কমিয়ে দিই, একটু অপাসিটি ব্লোর একটু বাড়িয়ে দিই। এখন আমরা দেখতে পাচ্ছি যে এখন মোটামুটি দেখা যাচ্ছে। এখন আমাদের এই দুইটা ড্রপ শ্যাডোটা হয়ে গেছে। আমরা এটা এখন ড্রপ শ্যাডোটা ইউজ করব, ডাবল ক্লিক করি, তারপর এখানে লেয়ার স্টাইলে যাওয়ার পর আমরা ড্রপ শ্যাডোতে ক্লিক করি। এখানে এখান থেকে আমরা এখানে একটু কমিয়ে নেই, এটা কমিয়ে নেই, এটা একটু বাড়িয়ে নেই।
দেখেন আপনারা বুঝতে পারতেছেন অবশ্যই। এখান থেকে অপাসিটিটা একটু কমিয়ে নিব, এখান থেকে অপাসিটি বাড়িয়ে দিব, এখান থেকে একটু বাড়িয়ে দেই, বেশি হয়ে যাচ্ছে ড্রপ শ্যাডোটা। আচ্ছা যাই হোক, এখান থেকে অপাসিটি কমিয়ে দিলে হবে। ড্রপ শ্যাডোটা কমিয়ে নিই, অপাসিটিটা একটু কমিয়ে দিই, ড্রপ শ্যাডোটা হয়ে গেছে। ওকে দিই আমরা। এখন আমরা যেটা করবো, আমাদের এখানে লেখালেখির কাজ করব বা ইনফরমেশনগুলো সাজাবো, কীভাবে সাজাবো সেটা দেখবো। এখন আমরা আমি এখান থেকে কিছু লেখা এনেছি, অন্য আমি অন্য একটা বিজনেস কার্ড থেকে আমার লেখাগুলো আমি এনেছি। সো আপনারা এখান থেকে কিভাবে একটি লেখা লিখতে পারেন সেগুলো আমি দেখাবো। তো দেখেন আমি এখান থেকে আমি লোগোতে ক্লিক করি, দেখেন আমার এখান থেকে লোগো আমি অন্য অন্য একটা বিজনেস কার্ড থেকে আমি লোগোগুলো এনেছি। দেখেন আমার এই যে বিজনেস কার্ড থেকে আমি এই লোগোগুলো এখান থেকে আমি এখানে ড্রাগ করে এনেছি। তো এই লেখাগুলো কিভাবে লিখবেন, কিউআর কিউআর কোডগুলো কিভাবে বানাবেন সেগুলো দেখবো। কিউআর কোড ডাউনলোড দেওয়া যায়, আপনি বানাতে পারবেন নিজে নিজের কিউআর কোড আপনি বানাতে পারবেন, সেগুলো দেখাবো। এখন দেখেন আমি এইগুলার ফন্টগুলা একটু সরিয়ে নিব, যেমন টাইপিংগুলা একটু সরবে, যেমন শিফট ধরে আমি একটু সরাচ্ছি। এখন আমি যে রেক্টেঙ্গেলগুলো একটু সরবে। আমরা এখন কি করব, আমি যে কাজটা করব, দেখেন এই যে এই জায়গায় যে আমাদের আইকনগুলা, এই আইকনগুলার কালারগুলো চেঞ্জ করতে হবে। যেমন আমি আইকনগুলোর কালার চেঞ্জ করে দিচ্ছি, জাস্ট নিচের কালারটা চেঞ্জ করব আমি। যেখানে আমি এখান থেকে যে আমাদের এখানে সিরিয়াল করছে, আমি এই বিজনেস কার্ডটা আপনাদের দিয়ে দিব প্র্যাকটিস করার জন্য, আমার গুগল ড্রাইভে দিয়ে দিব, এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে। দেখেন আমি এখান থেকে ফন্টগুলো আমি আপনি এখান থেকে ফন্ট ইউজ করতে পারবেন। আমার এখান থেকে টান দিয়ে এইভাবে যদি টান দেন তাহলে আপনার এই বিজনেস কার্ডটা নিয়ে আপনি এটা ব্যবহার করতে পারবেন, আপনি এখান থেকে সহজেই ব্যবহার করতে পারবেন। আমরা দেখি এটা একটু একটু এদিকে সরবে। আমাদের সব কমপ্লিট প্রায় মোটামুটি। দেখেন আমরা এখান থেকে রেক্টেঙ্গেলগুলো এখান থেকে সিলেক্ট করি, কালারগুলো চেঞ্জ করি। তারপরে যে কাজটা, আমাদের কোম্পানি নেম, এটার কালারটা চেঞ্জ করতে পারি, এখান থেকে কালারটা চেঞ্জ করে দেই। আমাদের এই যে আইকন, এই এখন আইকনটা আমরা এটার লোগো হিসেবে ইউজ করতেছি, যে লোগো, এটাকে লোগো হিসেবে ইউজ করতেছি। দেখেন এই লোগোটা কিভাবে আনলাম আমি, আমি এখান থেকে এই কাস্টম শেপ টুল আমি এর আগেও দেখিয়েছি আগের ভিডিওতে। দেখেন এখান থেকে কাস্টম শেপ টুলে যাওয়ার পরে এখান থেকে দেখেন অনেকগুলো লোগো আপনি পাবেন বা অনেকগুলো আইকন পাবেন। এখান থেকে আপনি যে কোনো একটা নিতে পারেন। আমি এখান থেকে যে এই যেটা ইউজ করেছি সেটা হলো, আমি এই যে এই আইকনটি ইউজ করেছি, আমি এটা এখানে একটা সিলেক্ট করেছি। সিলেক্ট করার পর আমি এখান থেকে অল্টার শিফট ধরছি, শিফট ধরার পর আমরা এখান থেকে এটা ড্রাগ করেছি। ড্রাগ করার পর আমি এটা এখানে ইউজ করেছি। আমি অন্য একটা বিজনেস কার্ড ইউজ করেছিলাম, সেটা আমি এখান থেকে এনেছি। দেখেন এখান থেকে ডাবল ক্লিক করি, আমি এখান থেকে এই কালারটা ইউজ করি। তারপর দেখেন আমাদের লোগোটার কালার ঠিক আছে, কালার চেঞ্জ করতে হবে না, কিন্তু কিউআর কোডে আমাদের কালার চেঞ্জ করতে হবে। কিউআর কোডের কালারগুলো চেঞ্জ করে দিচ্ছি।
এখানে কিউআর কোডে আমরা এখানে ডাবল ক্লিক করতে হবে। এখানে এফএক্স এর কাজ করা হয়েছে। স্টকটা আমি এখান থেকে এই কালারটা দিয়ে দিব। দেখেন আমাদের সব কিন্তু চেঞ্জ হয়ে গেল। আমাদের একটা প্রপারলি বিজনেস কার্ড তৈরি করে ফেলেছি আমরা। আমরা এই রেক্টেঙ্গেলটা একটু ভিতরে নিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে। দেখেন আমরা এখান থেকে একটু প্রপারলি একটা বিজনেস কার্ড তৈরি করা শিখে গেলাম। আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন। আমি এই মেন ফাইলটা, এটার মেন ফাইলটা আমি আপনাদের দিয়ে দিব। তারপর যে কাজটা আমি এটা জাস্ট আজকে দেখালাম সিম্পল, এরপরে যে বিজনেস কার্ডগুলো দেখাবো সেগুলো আরও অ্যাডভান্স লেভেলে থাকবে। এগুলো জাস্ট আপনারা রেক্টেঙ্গেলের ব্যবহারগুলো দেখালাম, যে রেক্টেঙ্গেলগুলো কীভাবে ব্যবহার করা যায়, ড্রপ শ্যাডো কোন জায়গায় কীভাবে দেওয়া যায়, এইগুলো দেখালাম আমি। নেক্সট এপিসোডে থাকবে যে আপনি কিভাবে একটি প্রপারলি একটা প্রফেশনালি একটা বিজনেস কার্ড তৈরি করতে পারেন। চোখ রাখুন আমাদের ফ্রিল্যান্সিং ট্রেনিং মাস্টারের চ্যানেলটিতে। ফ্রিল্যান্সিং বা গ্রাফিক্স ডিজাইন যেটাই বলেন, আপনি যদি ফ্রিল্যান্সিং করতে চান গ্রাফিক্স ডিজাইন দিয়ে, সো আপনি এই আপনি আমার এই ভিডিওগুলো ফলো করলেই আপনি ফ্রিল্যান্সিং করতে পারবেন, এমনকি ঘরে বসে টাকা ইনকাম করতে পারবেন। সো সবাইকে ধন্যবাদ আমার এই ভিডিও ভিডিওটি পুরো দেখার জন্য। আসসালামু আলাইকুম।